আজকে একটা ভিডিও দেখলাম, আজকে একটা সংবাদ দেখলাম, ভিডিও আজকে একটা নিউজ দেখলাম, আজকে একটা সংবাদ দেখলাম, সিলেটের সীমান্তে বিচারপতি মানিক, সাবেক বিচারপতি মানিক গ্রেপ্তার। আসলে ভিডিওটা দেখে একটা জিনিস মনে হইল যে বাংলাদেশের বিচারপতি কত বড় একটা পোস্ট, সে সাবেক বিচারপতি, সে এখন দেশ থেকে পালানোর জন্য চেষ্টা করতেছে। আজকে সংবাদ দেখতে পেলাম বাংলাদেশের সাবেক বিচারপতি মানিক সিলেটের সীমান্তে গ্রেপ্তার। বাংলাদেশের বিচারপতি, আসলে you can imagine যে বাংলাদেশের একজন বিচারপতি সে পালায় বেড়াইতেছে, সে ইন্ডিয়ার বর্ডারে ইন্ডিয়া ঢোকার জন্য চেষ্টা করতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি সংবাদ দেখতে পেলাম। আসসালামু আলাইকুম, this is Sabbir, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি সংবাদ দেখতে পেলাম যে বাংলাদেশের সাবেক বিচারপতি মানিক, তিনি সিলেট সীমান্তে গ্রেপ্তার, ইন্ডিয়া যাওয়ার পথে, মানে অবৈধভাবে বর্ডার পার হয়ে সে ইন্ডিয়া যাইতেছিল। তো আসলে দেখে আমার জিনিসটা খুব অবাক লাগলো যে সে বাংলাদেশের সাবেক বিচারপতি ছিল। বাংলাদেশের বিচারপতি মানে কি? একবারে টপ লেভেলের একজন লোক, বিচারপতি টপ লেভেলের একজন লোক। সে তার অবস্থা দেখলাম পাগলের মতো, দাড়ি মোছ চুল দাড়ির কোনো মানে জামা কাপড়ের কোনো সিঁড়ি নাই, সে পাগলের মতো প্রায়। সে ইন্ডিয়াতে পালানোর জন্য চেষ্টা করতেছে, গ্রেপ্তার হয়েছে। এর আগে কয়েকদিন আগে আমরা দেখতে পেলাম যে সালমান এফ রহমান, আনিসুল হক সদরঘাটে লুঙ্গি পরা অবস্থায় কুলির মতো, কুলি, বাংলাদেশের যে নাম্বার ওয়ান ধনী ছিলেন সালমান এফ রহমান, এখন মনে হয় দুই নাম্বার আছেন। সে তার দাড়ি মোছ চুল সাদা চুলরে কালো করছে, কুলির মতো ধরা খাইছে, কুলি, সে একজন কুলির মতো ধরা খাইছে।
আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে যেই বিষয়ে ভিডিওটা করবো, আসলে আজকে একটি সংবাদে দেখতে পেলাম যে বাংলাদেশের সাবেক বিচারপতি মিস্টার মানিক, তিনি সিলেট সীমান্তে ধরা পড়ছে, মানে গ্রেপ্তার হয়েছে ইন্ডিয়া যাওয়ার পথে। আসলে এই জিনিসটা দেখে একটা জিনিস মনের ভিতরে, নিজের মনের ভিতরে প্রশ্ন করলাম বা চিন্তা করতেছি যে বাংলাদেশের একজন সে বিচারপতি, বিচারপতি মানে কি? একজন টপ লেভেল, একজন টপ যে সবার বিচার করে, আমাদের অন্যায়ের বিচার করে, প্রত্যেকটা মানুষের অন্যায়ের বিচার করে, তাকে বলে বিচারপতি। সে তার অবস্থা পুরো পাগলের মতো, দাড়ি মোচ জামা কাপড়ের কোনো সিঁড়ি নাই, সে পাগলের মতো অবস্থা। সে পালাইয়া কি করতেছে? ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করতেছে, বিজিবির হাতে ধরা খাইছে। বেশ কিছুদিন আগে আমরা কি দেখলাম, সালমান এফ রহমান, আনিসুল হক সদরঘাটে লুঙ্গি পরা কুলির মতো। সালমান এফ রহমান যে কিনা বাংলাদেশের এক নম্বর ধনী ছিল, এখন দুই নম্বর ধনী। তার দাড়ি মোষ সে কেটে ফেলছে, চুল সাদা ছিল কালো করে ফেলছে। আনিসুল হক আইনমন্ত্রী, ভাবা যায় সে আইন নিয়ে আইনের মন্ত্রী। তাদেরকে আমরা দেখতে পেলাম যে কুলি, সদরঘাটে যেমন কুলি থাকে, ওই কুলির মতো ধরা পড়ছে, গ্রেপ্তার হয়েছে। এরপরে বিভিন্ন নেতাকর্মীরা একের পর এক গ্রেপ্তার হইতেছে, সেগুলো আমি কথা নাই বলি। আমি বিচারপতি মানিক কিংবা সালমান এফ রহমান বা আনিসুল হক, তাদের নিয়ে কথা বলার মতো কোনো যোগ্যতা কিন্তু আমি রাখি না, কারণ তারা অনেক অনেক উঁচু মাপের বড় মাপের লোক, কিন্তু তাদের অবস্থাটা কি এখন দেখেন, মানে বর্ডার পার হবে সেইখানে কোনো ব্যবস্থা নাই, একবারে পাগলের মতো। মানিকরে দেখলাম একবারে পাগলের মতো। সালমান এফ রহমান তো আপনারা অলরেডি দেখছেন, দাড়ি মোছ ফালাইয়া চুল কালো করে কি একটা অবস্থা, সদরঘাটের কুলির মতো ধরছে তারে। সে ছিল বাংলাদেশের দুই নাম্বার ধনী। তো মোরাল অফ the history কি, আমি যদি পয়েন্টে আসি, আমি যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশ থেকে কি এরকম নোংরা রাজনীতি আমরা বন্ধ করতে পারি না? রাজনীতি করব, দল হারবে জিতবে, ক্ষমতায় থাকবে, একটা সময় থাকবে না। তা আমি বাংলাদেশের মানুষ, আমি সারা জীবন বাংলাদেশে থাকব, এটা কি আমরা করতে পারি না? এরকম রাজনীতি কি বাংলাদেশে হবে না কোনো দিন? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কিচ্ছু দেখার দরকার নাই আমার, আমি বাংলাদেশের নাগরিক।
আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি বাংলাদেশের নাগরিক। বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমার মৃত্যু হবে। আমার দল ক্ষমতায় থাকবে, আমি কাজ করব, ক্ষমতায় থাকবে না, আমি তাও বাংলাদেশের মানুষের সেবা করার চেষ্টা করব। এরকম কেন হচ্ছে যে আমি যখন ক্ষমতায় আছি পুরা বাংলাদেশ দাবায় বেড়ামো, যখন ক্ষমতায় নাই বিড়ালের মতো, এরপরে পাগলের মতো, কুলির মতো পালানোর চেষ্টা করব? এইখান থেকে কি আমরা বেরোয় আসতে পারি না? এখান থেকে কি আমরা শিক্ষা নিতে পারি না যে আমি আমার দল করি, যে কোনো দল, আওয়ামী লীগ করি, বিএনপি করি, জাতীয় পার্টি করি, জামাত করি, যাই করি না কেন, আমি আমার জন্য কাজ করব, আমার দেশের জন্য কাজ করব, আমার দেশের মানুষের জন্য কাজ করব। ক্ষমতায় আছি যতদিন কাজ করব ততদিন, যখন ক্ষমতায় নাই তখনও চেষ্টা করব মানুষের কাজ করতে। অ্যাটলিস্ট মানুষ যাতে আমাদের বলতে পারে, আমাদের মৃত্যুর পরে যেন মানুষ আমাদের পছন্দ করে, ভালোবাসে, এইভাবে আমাদের কাজ করতে হবে। আমরা কেন এইরকম কাজ করতে পারি না? দল আছে, ক্ষমতা আছে, মানুষ আমার ভয়ে সম্মান করতেছে, দল নাই, ক্ষমতা নাই, মানুষ আমাকে ধিক্কার জানাইতেছে। এইরকম রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ক্ষমতায় আছি কিংবা নাই, মানুষের ভালোবাসা সবসময় আমার কাছে থাকবে, এইরকম রাজনীতি আমরা চাই বাংলাদেশে। সামনে ইনশাল্লাহ নির্বাচন হবে, যারা ক্ষমতায় আসবেন বা যারা রাজনীতি করতে চাচ্ছেন ইচ্ছুক, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে ভাই, আপনাদের মতো বড় পর্যায়ের লোক নিয়ে আমার মতো সাব্বিরের আসলে কথা বলার যোগ্যতা আমি রাখি না। বাট আপনারা এরকম অপকর্ম করেন না যেখানে রাস্তার একটা কুকুরও আপনার সমালোচনা করবে, এরকম কাজ করেন না। আপনি রাজনীতিতে আছেন, আপনি ক্ষমতায় আছেন, আপনি দেশের জন্য কাজ করেন, দেশের মানুষের জন্য কাজ করেন। আপনার ক্ষমতা নাই, দেশের মানুষ আপনাকে ভুলে যাবে না, ভালোবাসবে, এরকম রাজনীতি করেন। এইসব রাজনীতি আমরা চাই, এরকম রাজনীতি আমরা চাই। অবশেষে আমি এইটা বলে আমার ভিডিওটা শেষ করব যে আপনারা আনিসুল হক, আপনারা সালমান এফ রহমান, আপনারা বিচারপতি মানিক বা অন্যান্য রাজনৈতিক কর্মী যারা আছে, যারা দুর্নীতির সাথে জড়িত, গ্রেপ্তার হচ্ছে, বিভিন্ন ধরনের তথ্য ফাঁস হয়েছে হচ্ছে, তাদের কাছ থেকে আপনারা কিছুটা হলেও শিক্ষা নেন। পরবর্তীতে যারা রাজনীতি করবেন অবশ্যই এই কথাগুলো মাথায় রেখে দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করবেন। ক্ষমতায় থাকেন কিংবা না থাকেন, মৃত্যুর পরও যেন প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসবে, এরকম রাজনীতি করে যাবেন ইনশাল্লাহ। আশা করি আমার ভিডিওটা আজকে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।